Two five two eight nine zero two five double.
Biryani.
Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আমার এই ব্লগটা তোমাদের জন্য দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর চলো সকাল থেকে যা যা করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমি পমফ্রেট মাছ একটা ভাজা করছি, একটাই শুধু আমার বরের জন্য। আর কিছু পটল কেটে রেখেছি, সেগুলো নুন হলুদ মেখে রাখবো, সেগুলোও ভাজবো। তো সকালবেলা শুধু ভাত করে নিয়েছি, আলু সিদ্ধ ভাত, তার সঙ্গে ডিম সিদ্ধ করে নিয়েছি, ছেলে খাবে। আর বরের জন্য থাকছে আলু পটল ভাজা ঘি দিয়ে, ও হচ্ছে পমফ্রেট মাছ ভাজা দিয়ে ভাত খাবে। তো সকালবেলা থেকে ছেলে খুব এক্সাইটেড, কারণ বন্ধুর বার্থডেতে যাবে। তো সকালবেলা তার আগ থেকেই শুনেছে, ওর মা আমাকে বলেছিল যে রায়ানের বার্থডেতে আসার কথা। তারপর শোনার পর থেকে সকালবেলা একদম ঘুম থেকে উঠে খুব ভদ্রভাবে ব্রাশ ট্রাশ করা, হাত মুখ ধোয়া, মানে একাই সব কিছু করে নিল। নেওয়ার পরে এবার বললো আমাকে ব্রেকফাস্ট দাও। তো ব্রেকফাস্টে ওর জন্য রেখেছিলাম আজকে চাউমিন। অনেক দিন থেকে চাউমিনটাও খাওয়া হয়নি, তো সাদামাটা চাউমিন করেছিলাম, শুধু ওই আলু ভাজা করে চাউমিন করেছিলাম, একটু ডিমের ভুজিয়া দিয়ে, তার সঙ্গে গোলমরিচের গুঁড়ো, মাখন দিলেই তো টেস্টি হয়ে যায়। তো কোনো ভেজিটেবলস দেইনি, গাজরও দেইনি। এবার বলছি তোর জন্য চাউমিন করেছি আর বাবার জন্য ভাত করেছি। তো এবার ছেলে একদম আসবে, এবার হাত মুখ দিয়ে খেতে। তো ভাবলাম যে তুমি রেডি হয়ে নাও, তোমার জন্য খাবার রেডি হয়েছে। পটলগুলো ভাজা করে নিই ঝটপট করে। তো একদম সকাল থেকে খুব মা যাব, কি পরবো, তারপর কি করব, যাই হোক রায়ানের খুব বেস্ট ফ্রেন্ড। তো এখানে আমি আবার চাউমিনের জলটাও নিয়েছি আর পটলটাও ভাজা হয়ে গেছে, ওটাও নামিয়ে নিয়েছি। তো দুটোই একসঙ্গে বসিয়ে দিয়েছি, বলে তাড়াতাড়ি কাজকর্মগুলো করি, করে টোরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে না হলে বের হব। তো যাই হোক, আমার চাউমিন
তো আমার চাউমিনও কমপ্লিট হয়ে গেল। কোনো সবজি দেইনি, শুধু আলু দিয়েছি আর ডিমের ভুজিয়া করে দিয়েছি। এই চিৎকার করিস না, সারাক্ষণ খালি চিৎকার করে। এনে ধর।
দেখ, টেস্ট করে দেখ, ঠিক আছে?
মা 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 আমাকে welcome.
তো রায়ানের বার্থডেতে চললাম, মা ছেলে দুজনে মিলে আজকে নিমন্ত্রণ পেয়েছি একটা বার্থডে পার্টি।
আগে পড়াশোনা হলো না,
না,
যাবো আমি পড়াশোনা পড়া হচ্ছে। এই পড়াশোনা চারিদিক,
এই ফ্ল্যাটে একদিন এসছিলাম না বাবা,
হ্যাঁ এদিক দিয়ে আমার মনে আছে, কিন্তু আমার ফ্ল্যাটটাই মনে আছে, কিন্তু কত তলা সেটাই আমার মনে নেই।
তিনতলা ছিল, এখানে একটা কাকু থাকতো।
তিনতলা
তো এই যে চলে আসলাম রায়ানদের বাড়িতে। তো রায়ানের আজকে বার্থডে, নিমন্ত্রণ করেছিল হিমাদ্রিকে, তো সেই জন্য চলে আসলাম।
লাইব্রেরি এটা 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 ওয়াও, এই বাড়িটা কি সুন্দর।
তো চলো এখন, আর এই জায়গাটা এত সুন্দর লাগে, লাইটের আলো পড়েছে, ভিডিওটা অসাধারণ। তো চলো আজকে বার্থডে সেলিব্রেশন করি, দেখি কি কি হয়েছে। হেঁটেই চলে আসলাম যেহেতু বাড়ির কাছে, আর রিক্সার দরকার পড়েনি, ওই যাওয়ার সময়ও হেঁটে চলে যাব।
বন্ধু ওইটা,
এখানে থাকে রায়ান, এই ফ্ল্যাটে থাকে। চল
আর আয়াদের বন্ধু না
চলো। হিমাদ্রি খুব এক্সাইটেড, বন্ধুর বার্থডে বলে কথা।
To you, nobody likes you.
ওই তোমরা আসো।
You look like an animal. Go back to the zoo.
Alida কোথায় গেল?
ও তো বসেই আছে।
আর কে বাকি রইলো? আরেকজন আছে।
দেবস্মিত দাদা,
আরেকজন আছে।
আরে হিমাদ্রি, দেবস্মিত দাদা এইখানে
একে তো দেখেছি।
চলে এসেছে।
হ্যাঁ,
আরে
এরকম
আসো। কে কে যেন কিছু না হয়।
তাহলে গেল।
ও কেক কাটার পরে আসবে?
ফ্রিজ, এটা আছে ফ্রিজ।
ওই দেখ
ফ্রিজ ভালো আছে।
ছবি ডার্ক হবে।
দেবো দেবো।
Happy birthday to you.
Happy birthday to you,
May God bless you. Aliza, Aliza, এই রায়ান ধর, রায়ান ধর।
happy birthday to you.
ওই উল্টো পাল্টা করে দেখো না।
আবার আমি লিখে দিয়েছি এইচ।
এটা ক্রিপার।
বাবু দাঁড়াও দাঁড়াও।
সবাইকে সবাইকে মুখে করে দিতে হয়, জানিস না রায়ান?
তুমি বললে ফোন নাম্বার দিয়ে হ্যাঁ, ফোন নাম্বারটা দিয়ে দিতে পারো। পার্সোনাল গ্রুপে করায়, মানে গ্রুপে করায় না, একা একা যেরকম হবে সেরকম।
একা একা করে, সেটাই ভালো।
ধরো অনেক সময় গ্রুপ ক্লাস থাকে, সবাইকে একটা গানই করাচ্ছে। Eight nine zero two five two eight nine zero two five double six two five two. আদি মা বলবে, আদি আদিকে চিনতে পারবে।
এ ভালো লাগছে না, এত খাবো না, এটা এত
না ভালো লাগলেও করতে হবে।
ক্লোজ হয় একটু কি একটু করে ভালোবাসা পাশাপাশি কাছাকাছি দেখ।
বিরিয়ানি
চল একদম
সব বসে গেছে খেতে একদম। হুম হুম হয়েছে, লাগলে পরে নিয়ে নেবো।
জেঠি ডাকো, জেঠি না ডাকলে জেঠি বুঝবে কি করে? জেঠিকে ডাকো।
কি করে তুমি আমাকে
ওই দেখ চলে যাচ্ছে সবাই,
সবাই চলে যাচ্ছে, চলো বাবু চলে আয়।
কোথায়? হ্যাঁ, ট্রেনের কাছে চলে গেছে তো।
দাও
ওকে এই এইটা দেখার জন্য ছবিটা তোলা হলো না।
ওই যে ও তুলেছে।
চলে আয়, চলে আয়। আমরা আসবো, রোজ রোজ আসবো। টাটা রায়ান।
বাড়িতে।